সুপ্রভাত, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব এই যে মাছের একটা নতুন recipe করব। আর এই মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট করব। আলু দিয়ে করব আমি, বেগুন এটা দিয়ে নয়, মানে লাউটাও দিয়ে নয়, আলু দিয়ে মুড়ি ঘন্ট করব। আর এই মাছের একটা নতুন recipe করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তেল আমি বসিয়ে দিয়েছি গরম, একটু লবণ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে যাতে মাছটা ছিটকায় না, নাহলে পুরো চারিপাশে তেল ছিটিয়ে যায় তো। এবার দিয়ে দেবো মুড়োগুলো। মুড়োটা ভাজা হোক। মুড়ো আমার ভাজা হয়ে গেছে, এই যে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, দু পিস দিয়েছি, এই যে আর দু পিস দিয়ে দেবো। মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হয়ে যাক। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। এই মাছের নতুন recipe একটা রেখে বসিয়ে দেবো। তেল দেওয়াই আছে, কিন্তু আর একটু দিলাম, একটু বেশি করে তেল লাগবে এতে। দিয়ে দেবো ফোড়নে একটু কালো জিরে, রসুন, এই যে রসুন কুচি আর পেঁয়াজ। পেঁয়াজটাকে বড় বড় করে দিয়েছি, চৌকো চৌকো করে কেটে দেওয়া হয়েছে। এই যে দিয়ে দেবো লবণ, হলুদ, এবার দেবো মশলাটা। এই মশলাটার মধ্যে আছে শুধু লঙ্কা আছে, শুকনো লঙ্কা আর কুমড়োর বিচি, এই দুটোই পেস্ট করা আছে, আর কিছুই নেই। কিন্তু কুমড়োর বিচি আর লঙ্কাই পেস্ট করেছি। বাকিটাকে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা লেগে আছে, জলটা পুরো শো করে নেবে, পুরো টেনে গেলে জলটা, তারপরে এটাতে মাছগুলো দিয়ে মাখা মাখা হবে, একদম হালকা একটু জল দেবো, এই জলটা শুকিয়ে গেলে তারপর। আর দেবো একটু টক দই। অল্প করে দেবো, বেশি টক দেবো না দইটা, একদম অল্প করেই দেবো, ব্যাস। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখি, জলটা পুরো টেনে যাক। এই যে একদম তেল বেরিয়ে গেছে, আমার মশলাটা পুরো ভাজা হয়ে, এই দেখুন একদম তেল বেরিয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে সামান্য জল দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে দেবো। ব্যাস, এই এক বাটি জল দিলাম, আর জলের দরকার নেই। শুধু নামানোর আগে একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে দেবো।
এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, নতুন recipe. এটাকে কোনো নাম আমি দিইনি, জানি না আপনাদের যদি কোনো নাম পছন্দ হয় তাহলে নিশ্চয়ই দেবেন। এটা হয়ে গেল আমার। এখন আমি কফি সেদ্ধ বসিয়েছি। কফি আর আলুটা সিদ্ধ করে নিয়ে মাছের মাথা দিয়ে করব। শুধু আলু দিয়েই করবো ভেবেছিলাম, ছেলে বললো যে না মাম কফি দিয়ে করো, তাই একটু বাঁধাকপি কেটে ওটা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপর ওটাকে মুড়ি ঘন্টটা করব। এবার আমি কফিটা বসিয়ে দেবো। তেল বসিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ আর একটু দারচিনি, 3-4 টুকরো দারচিনি, আর দেবো জিরে সম্বার। আলু কপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু কপিটা। মাছের মুড়োটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ, লবণ, সামান্য একটু গুড় দেবো, একদম অল্প করে দিয়ে একটু গুড় দিয়ে দিলাম। আর দেবো একটু জিরের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। আর এই যে মশলা আছে এই মশলাটা দেবো। এতে শুধু লঙ্কা বাটা আছে। দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এক বাটি জল দিয়ে ঢাকা দেবো, কারণ কি মুড়োটা ভালো করে সেদ্ধ হবে, জল না দিলে ভালো লাগবে না। তাই এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে যখন শুকিয়ে যাবে তারপর তো হয়েই যাবে। চাপা দিয়ে রাখবো, হোক। এই যে আমার মাছের ঝোল আর হচ্ছে গিয়ে মুড়ি ঘন্ট বাঁধাকপি আলু দিয়ে শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।